আজকে সমুদ্র দেখতে খুবই সুন্দর লাগতেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। জোয়ার কিন্তু একেবারে নাই বললেই চলে। দেখেন এখানে কিন্তু সব জালের বা নৌকা আর কি, নৌকা রয়ে গেছে, লাল বুট সব রয়ে গেছে আর কি, জাল ধরার জন্য, মাছ ধরার জন্য এগুলোতে করে জাল নিয়ে যায় আর কি। নৌকা সবগুলো দেখতে পাচ্ছেন এখানে রয়ে গেছে। জোয়ার এখন নাই, জোয়ার হয়তো এসে চলে গেছে। আসলে বৃষ্টি পড়াতে আজকে একটু বৃষ্টি পড়ছে সকালে, তো বৃষ্টি পড়াতে ওয়েদারটা একটু অন্যরকম হয়ে গেছে, মানে একটু সবকিছু শুকনা শুকনা ছিল, তো এখন একটু ভেজা ভেজা বা ওয়েদারটাই, বিশেষ করে এই ঘাসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা একটু অন্ধকার দেখতে পাচ্ছেন, এই পাশ থেকে হয়তো ক্লিয়ার দেখতে পাবে না আর কি। তো ঘাসগুলো একটু কি প্রাণ ফিরে পেলো আর কি, না হলে এই ঘাসগুলো দেখেন মরে গেছে, অলরেডি মরে গেছে। এই ঘাসগুলো দেখেন মানে শুকিয়ে গেছে, একেবারে মরে শুকিয়ে গেছে, কিন্তু এগুলো এখন বৃষ্টি পড়াতে একটু কি প্রাণ ফিরে পেলো আর কি, মানে একটু সতেজ হয়ে যাচ্ছে আর কি, সবুজ হয়ে যাচ্ছে। এই যে দেখা যাচ্ছে বৃষ্টি হওয়াতে একটু প্রাণ ফিরে পেল। তো সমুদ্র সৈকতটা আসলে দেখতে খুবই চমৎকার আর কি, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এখানে অনেক মানুষ আছে ঘুরতে আর কি আমাদের এখানে এই সমুদ্র পাড়। এটি হচ্ছে সীতাকুণ্ড আর কি, পাক্কা মসজিদ এলাকা, সীতাকুণ্ড পাক্কা মসজিদ এলাকায় আর কি। সমুদ্রটা খুবই সুন্দর একটি সমুদ্র। আশেপাশের ওয়েদার দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই। ভিউটা কিন্তু এক কথায় অসাধারণ, খুবই সুন্দর একটা ভিউ। যদিও জোয়ার নাই, জোয়ার থাকলে আরো খুবই চমৎকার লাগতো আর কি দেখতে। দেখতে পাচ্ছেন একটু মেঘলা মেঘলা টাইপের আর কি। ওই পাশে যে শিপটা দেখতে পাচ্ছেন, ওই যে শিপটা, এই শিপটা হচ্ছে আপনার কাটতেছে আর কি, জাহাজ কাটতেছে, অল্প কিছু কেটে ফেলছে অলরেডি। অনেক বড় একটি জাহাজ। আর পানি তো কিন্তু অনেক দূরে। আসলে এখন বিকালের শেষ বেলা, সূর্য কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এই যে সূর্য, সূর্য কিন্তু এখন প্রায় অস্ত চলে যাবে আর কি, এখন সূর্য আর দেখা যাচ্ছে না। আর এখানে দেখেন, চিনি না হয়তোবা বাহিরের, এখানে ফুটবল খেলতেছে আর কি। অনেক টুরিস্ট আসে আমাদের এখানে ঘোরার জন্য, অনেক টুরিস্ট আসে। ছোট ছোট বাচ্চারা দেখেন ওই যে দূরে খেলতেছে। এখানে কেউ দেখেন বস্তার উপরে বসে আছে এই যে এখানে। আর এই পাশে হচ্ছে আমাদের এখানে মাঠ রয়েছে আর কি, এখানে এখানে ফুটবল খেলা চলতেছে, সবাই খেলাধুলা করতেছে। আচ্ছা, এই ওয়েদারে চমৎকার লাগতেছে কিন্তু, এই ওয়েদারের ভিউটা কিন্তু এক কথায় খুবই অসাধারণ একটা ওয়েদার। বাতাসও কিন্তু এখন মিষ্টি মিষ্টি লাগতেছে, খুবই ঠান্ডা ঠান্ডা বাতাস, এই বাতাসে খুবই চমৎকার লাগে। দেখেন ওরা নিজেরা নিজেরা হয়তো বা বল কিনে এনে বা বাসা থেকে বল নিয়ে এসে ওরা ওরা খেলতেছে আর কি। খুবই মানুষ কম, মানে ওরা নিজেরা নিজেরাই আর কি। চাইলে এখন আমিও খেলতে পারি, কিন্তু আমি এখন খেলবো না।
দেখতেই তো পাচ্ছেন। আসলে এই বস্তার উপরে হাঁটতে কিন্তু খুবই ভালো লাগে আর কি, এরকম বস্তার উপরে হাঁটতে খুবই মজা লাগে এরকম বস্তার উপরে হাঁটতে। বস্তাগুলো দিয়েছে হচ্ছে আপনার বেড়িবাঁধ যাতে না ভাঙে আর কি, এই পাশের বেড়িবাঁধ হচ্ছে না ভাঙার জন্য বস্তার উপরে যাতে পানির প্রেশার যাতে এই বস্তার উপর আসে পড়ে আর কি। দেখেন সূর্য কিন্তু এখন আবার একটু দেখা যাচ্ছে, আলো দিচ্ছে আর কি। একটু আগেই অন্ধকার হয়ে গেছিল, এখন আবার আলো দিচ্ছে। এই বস্তার পানিগুলো যাতে এখানে এসে না পড়ে আর কি, তার কারণে এই বস্তাগুলো দিছে। আর ওখানে হচ্ছে আপনার খেলতেছে আর কি, যদিও এখানে খেলতেছে দেখেন, দেখেন ফুটবল খেলতেছে এখানে, ছোট ছোট ছেলেরা ফুটবল খেলতেছে। আসলে ভালোই লাগতেছে এক কথায়। দেখেন সুন্দর, সবাই খেলাধুলা নিয়ে বিজি। আমি তো ঘুরতে আসছি এবং কি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন বাদাম বিক্রি করতেছে, যদিও কালকে হচ্ছে আপনার এখানে খেলা ছিল আর কি, বাদাম বিক্রি করতেছে এখানে। চনা বুট রয়েছে, বাদাম, চনা বুট এগুলো আর কি বিক্রি করতেছে। কালকে এখানে ক্রিকেট খেলা হয়েছিল আর কি, তো ক্রিকেট খেলা হয়েছিল যে এখানে অনেক দর্শক ছিল আর কি, অনেক মানুষজন ছিল। আজকে কিন্তু খেলা নাই, সেমিফাইনাল ছিল আর কি। এখন তেমন ক্রিকেট খেলা আর একটা খেলা আছে ফাইনাল, এখানে অনেক দর্শক ছিল, অনেক দূর থেকে মানুষজন আসছিল আর কি খেলার জন্য, প্লেয়ার আসছিল বাহির থেকে, খুবই জমজমাট ছিল আর কি এই জায়গাটা। এখানে অনেক স্টল ছিল আর কি, এরকম স্ট্রিট ফুডের মতো অনেক স্টল ছিল এই জায়গাতে, খুবই জমজমাট ছিল। আজকে একেবারে নিরিবিলি দেখতে পাচ্ছেন, তেমন মানুষজনই নাই বললে চলে, অল্প কিছু মানুষজন আছে। আর এখানে তো দেখতে পাচ্ছেন ফুটবল খেলতেছে, ওই পাশে খেলতেছে, এই পাশে খেলতেছে। এখানে বাতাসের জন্য আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে সেটা তো জানি না, ক্লিয়ার শোনা যাচ্ছে কি শোনা যাচ্ছে না। সূর্য কিন্তু একেবারে স্তব্ধ হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আর কি দেখাবো, এখানে দেখেন ছোট ছোট বাচ্চারা এখানে খেলতেছে। ওই যে ছোট ছোট বাচ্চারা ওখানে খেলাধুলা করতেছে আর কি। তো দেখেন কত সুন্দর একটি প্লেস, এরকম প্লেসে আসলে ঘুরতে আসলে মন ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে এরকম প্লেসে ঘুরতে আসলে আর কি। দেখেন এই পাশে হচ্ছে চাষের জমি আর কি, যদিও এখন কোনো কিছু চাষ করতেছে না, এখন চাষের জমিতে এখন কিছু নাই বললে চলে, একেবারে চাষের জমি একেবারেই খালি। এই পাশ থেকে মাঠের ভিউটা কিন্তু এক কথায় অসাধারণ লাগতেছে, খেলতেছে যে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনাদেরকে আর কি দেখাবো অবশ্যই বলবেন কমেন্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, AR Nahid চৌধুরীর পাশে থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।